দর্শক অসাধারণ অসাধারণ চিংড়ি মাছ আসছে দেখেন। ওই কত নিছে?
সাত হাজার আটশো
সাত হাজার আটশো। কয় কেজি হইব ভাই? হ্যাঁ, ছয় কেজি হইব?
হ্যাঁ, ছয় কেজি দেবো।
ছয় কেজি হইব না? দর্শক দেখেন, ওরে মহাবাইলা দিনে এলেন পরান্দা, আসাম থেকে আইছে।
এটা পাইলে আসাম থেকে আইছে, আসাম থেকে আইছে না হ্যাঁ, এটা পনেরোশো, দিল্লি যাইবো।
কত নিছে? কত পড়ছে ভাই? কত হইছে? পনেরোশো।
হ্যাঁ,
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর দেখেন, সেরা বাইলে, একদম অসাধারণ মাছ আসছে দর্শক। অসাধারণ অসাধারণ রয়না মাছ। কত নিছে পরান্দা করা?
সতেরোশো।
সতেরোশো টাকা নিছে। কিনে এলেন ভাই পাঙ্গাস? আজকে তো শেষে চমক দেখাইলেন।
পাঙ্গাস হলো নয় হাজার।
নয় হাজার।
নয় হাজার টাকা।
আজকে কি পাঙ্গাস বেশি হয়েছে ভাই?
পাঙ্গাস অনেক পাঙ্গাস হয়েছে চলে।
তাই কয় কেজি হইব ভাই এটা?
তাই সবাই রাতে হাতে পাঙ্গাস।
দশ কেজি হইব?
না, এটা আট কেজি সাড়ে আট কেজি।
আট কেজি সাড়ে আট কেজির মতো হইব। হ্যাঁ ভাই, কত নিল মাছ কটা?
ছাব্বিশশো ভাই,
ছাব্বিশশো টাকা। কতটুকু আছে মোটামুটি?
কেজি দিব।
কেজি দুইব না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ময়ূরঘাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে হচ্ছে নয় অক্টোবর, সময় সকাল ছয়টা বাজে। তো এর মধ্যে কিন্তু আমি চলে আসছি হচ্ছে ময়ূরঘাট মাছের আড়তে। আর এই ময়ূরঘাট মাছের আড়তে বর্তমানে কিন্তু দর্শক মাছ একটু কম পাওয়া যাইতেছে। আর এই অভিযানের সময়তে ময়ূরঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় সবকিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে হচ্ছে পদ্মা নদী, আমার পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে পদ্মা নদী। এই পদ্মা নদীতে কিন্তু বর্তমানে আপনার ইলিশ টোটাল ধরা নিষিদ্ধ, এবং ইলিশ ধরা নিষিদ্ধ থাকার সময়তে কিন্তু অন্যান্য যে বড় যে মাছ ধরার ট্রলারগুলি আছে, এই ধরনের ট্রলারগুলিও কিন্তু অভিযানের মধ্যে মাছ ধরতে পারে না। তো এই কারণে কিন্তু বড় মাছ টোটালি নাই, খুবই কম। তবে আজকে একটা বড় সাইজের চিতল আসছে। তো এই ধরনের মাছ আপনার বড় মাছ যারা কিনতে চান তারা কয়েকটা দিন পরে আসবে। এই মাসের মোটামুটি পঁচিশ বা ছাব্বিশ তারিখ থেকে সম্ভবত অভিযান শেষ হবে, তখন আসলে আপনারা বড় মাছ পাবেন। আর এখন কিন্তু মোটামুটি দেশি মাছগুলি, বিশেষ করে চিংড়ি মাছ, তারপরে বাইলা মাছ, বাইম মাছ, রয়না মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি পাওয়া যায়, এবং মাঝে মাঝে এক একটা বড় বড় মাছও পাওয়া যায়। আজকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে বর্তমানে এখানে আসলে পরে আপনারা কোন ধরনের মাছগুলি পাবেন। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ময়ূরঘাটে বর্তমানে কি কি মাছ পাওয়া যায়। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন একটু আপনাদেরকে দেখাই কি কি মাছ আসছে, তারপরে আপনাদেরকে নিলাম দেখাবো।
এই যে ভাই, এই যে
ও বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ। কত পড়ছে ভাই মাছটা?
এটা পড়ছে ভাই দশ হাজার।
দশ হাজার টাকা না? ওজন কয় কয় কেজি হবে মোটামুটি?
এটা ভাই সাড়ে নয় কেজি, নয় কেজি
সাড়ে নয় কেজি। দুইটাই দুইটাই তো আপনি কিনছেন তাই না?
হ্যাঁ, তো ওটা কিনছি।
দুইটা কত পড়ছে মোটা?
দুইটা পড়ছে ভাই আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
দর্শক দেখেন একদম অরিজিনাল পদ্মার পাঙ্গাস। এই যে দেখেন রুহুল ভাই কিন্তু এই মাছটা কিনছে, ময়ূরঘাটের বিখ্যাত ব্যাপারী। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এই রুহুল ভাইয়ের কাছ থেকে এই ধরনের মাছগুলি কিনতে পারেন এবং অর্ডার করতে পারেন। ভাই আপনি কি ফোনে চাইলে পরে কি আপনি দিতে পারবেন তো অনলাইনে?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি বলে যে আপনি পাঠাবো, আপনি পাঠাই দিব ইনশাল্লাহ।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা, টাকা টাকা পয়সা লেনদেন কেমনি, আগে নাকি?
টাকা বিকাশে দিব, নাহলে মাল পয়সা দিব, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, মাল পৌঁছালে দেবো না?
আমি আছি এই ঘাটে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দেন।
আর zero one three zero eight five four one zero three zero.
Zero one three zero eight five four one zero three zero. দর্শক আপনারা যারা মাছ এই ধরনের এই ধরনের মাছ কিনতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
Ruhul Amin, Mayurghat.
এই যে দেখেন অসাধারণ মাছ। কত? সাড়ে সাত হাজার।
এগুলো গাইরা আছে, এই যেগুলি সহ গাইরা বাচ্চা সহ।
লগে বাসা আছে,
দর্শক দেখেন অসাধারণ অসাধারণ মাছ। আচ্ছা, যারা যারা নিবেন অল্প টাকায় বেচা হলে না। তো এই যে দেখেন রয়না মাছ, চিংড়ি মাছ, তারপর হচ্ছে ঘাওড়া বাচা, চিংড়ি মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু আসছে। এইদিকে এইদিকে দেখেন অসাধারণ, এই যে দেখেন বাইলা মাছগুলি কিন্তু সেই বড় সাইজের একটা বাইলা আছে, তারপর দুইটা পাঙ্গাস আছে দেখেন বড় সাইজের। এরপরে হচ্ছে আপনার কিছু চিংড়ি মাছ আছে, হ্যাঁ ছোট ছোট মাছ আছে। এই যে দেখেন কাজলি মাছ, এটা হচ্ছে পিয়ালি মাছ। এই ধরনের মাছগুলি কিন্তু এখন মোটামুটি বেশ ভালোই পাওয়া যায়। তো ভাই মাছ কেমন পাওয়া যাইতেছে এখন?
মাছ তো কম,
খুব কম না? মোটামুটি কতদিন পরে বাড়ার সম্ভাবনা আছে ভাই?
আর পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন। অভিযান শেষ হবে কয় তারিখে?
অভিযান শেষ হবে পঁচিশ তারিখে।
পঁচিশ তারিখে। তার মানে পঁচিশ তারিখের পরে ছাব্বিশ সাতাশ তারিখে মানে বড় মাছ বেশি পাওয়া যাবে, তাই না? তো দর্শক আপনারা যারা বড় মাছ কিনতে চান তারা কিন্তু ওই সময়তে আসবেন, পঁচিশ থেকে ছাব্বিশ তারিখে এই সময়তে। তো চলেন আমরা একটু আরো দিয়ে যাই, আপনাদেরকে নিলাম দেখাই। দর্শক বিশাল সাইজের একটা চিতল চলে আসলো, একদম সেরা সাইজের চিতল মাছ আসলো দেখেন,
তাজা শীতল।
একদম মাত্রই ধরে নিয়ে আসছে। আসেন একটু পরে কিন্তু নিলাম হবে। এছাড়াও আরো কিছু মাছ আসছে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন দেশি মাছগুলি আসছে, ছোট ছোট সব ধরনের দেশি মাছ আসছে। তো আসেন এইদিকে আপনার দেখানোর চেষ্টা করি। এইদিকে কিছু মাছ আসছে, কি অবস্থা হয় এই যে দেখেন। তো এই মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। কত
পাঁচ হাজার নয়শো, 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 আই বলেন পাঁচ হাজার নয়শো, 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 পাঁচ হাজার নয়শো,
চিতল মাছটা নিলাম হচ্ছে দর্শক পাঁচ হাজার নয়শো টাকা। পাঁচ হাজার নয়শো টাকা নিলাম হচ্ছে দর্শক। পদ্মার বড় সাইজের একটা চিতল, কতটুকু ভাই ওজন?
হ্যাঁ, পাঁচ ছয় কেজি হইব।
পাঁচ হাজার নয়শো, আই বলেন পাঁচ হাজার নয়শো, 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 তাজা পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার ছয় দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয়শো, ছয় হাজার চারশো, আট, ছয় হাজার আটশো, ছয় হাজার আট, ছয় হাজার আটশো, সাত
পাঁচ ছয় কেজি হইব না? দর্শক দেখানোর চেষ্টা করি কত টাকা ওঠে। ছয় হাজার ছয়শো টাকা উঠলো।
পরান আছে না, এখন দাম উঠবে।
হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো,
ছয় হাজার না, মানে সাত হাজার কাছাকাছি দেখছেন।
সাত হাজার চারশো,
সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, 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 ষাট, সাত হাজার ষাট, সাত হাজার ষাট, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার আটশো, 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 সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা চিতল মাছ বিক্রি হয়ে গেল। এই যে পরান ব্যাপারে কিন্তু নিয়ে গেল। কয় ওরে মাছ,
পনেরো হাজার পাকা কেটা, পনেরো হাজার পাকা,
বড় পাঙ্গাস দর্শক,
পাকা পনেরো কেটা দাও,
পনেরো হাজার পাঁচশো টাকা।
পাকা পনেরো হাজার নেবেন না? পাকা চোদ্দ হাজার তিন মুখ, পাকা পনেরো কেটা, পনেরো হাজার,
কাস্টমার নাই দর্শক, মাছ কেনার কাস্টমার নাই ময়ূরঘাটে ঘাটে দেখেন।
পাকা পনেরো হাজার কেটা, চোদ্দ হাজার পাকা আছে, পনেরো হাজার পাকা কেটা আপনার আগে আছে, চোদ্দ হাজার পাঁচশো পাকা, চোদ্দ হাজার পাঁচশো পাকা, চোদ্দ হাজার পাঁচশো দাও দাও দাও।
নিয়ে দেখ নিয়ে দেখ, চোদ্দ হাজার পাঁচশো টাকা দর্শক। এই যে মনির ভাই কিন্তু পেয়ে গেল মাছটা।
এটা কত?
এই যে অসাধারণ মাছ আসলো দর্শক,
এই যে রেমাল রে পাকা তিন হাজার।
একদম
আই দুই হাজার পঞ্চাশ,
বাইলে রয়না, তারপর হচ্ছে কাটকিনি, নান্দল, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ, পাঁচমিশালি মাছ।
বাইশশো, আই তেইশশো টাকা, আই চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো টাকা, উনত্রিশশো, আই তিন হাজার টাকা, একত্রিশশো, আই একত্রিশশো টাকা, আই একত্রিশশো, আই একত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো, আই চৌত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশশো, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশশো, আই ছত্রিশ, সাতত্রিশশো, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, আই আটত্রিশশো, আই আটত্রিশশো নেন।
সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আই কত টাকা?
অসাধারণ মাছগুলি। এই যে আরো এক ডাক মাছ বিক্রি হবে,
বাইশশো, আই পঁচিশশো, ছাব্বিশশো, আই সাতাইশশো, সাতাইশশো, উনত্রিশশো, আই উনত্রিশশো, তিন হাজার টাকা, আই তিন হাজার, আই তিন হাজার টাকা, আই তিন হাজার, আই তিন হাজার টাকা, আই তিন হাজার, আই তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ, আই তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ, আই তেত্রিশশো পঞ্চাশ, আই তেত্রিশশো পঞ্চাশ, আই তেত্রিশশো পঞ্চাশ, আই তেত্রিশশো, চৌত্রিশশো, আই চৌত্রিশশো, চৌত্রিশশো রে।
তিন হাজার টাকা, চৌত্রিশশো টাকা দর্শক, চৌত্রিশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এই যে কিছু চিংড়ি বিক্রি হচ্ছে,
পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো,
এই যে ভাই
পাকা পনেরোশো, পাকা পনেরোশো লন।
পনেরোশো টাকা ডাক শেষ হয়ে গেল। এই যে চাচাই পাইছে মাছগুলি।
তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো পনেরো ষোলোশো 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 ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো সতেরো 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 আঠারো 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 উনিশ উনিশ উনিশে উনিশ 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 দুই দুই হাজার একুশ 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 একুশ।
তেরোশো টাকা দর্শক নিলাম চলতেছে। বাপটা ধরলো কি লাগে দশ কেজি ওজনের বোয়াল।
তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ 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 জানিস না পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা।
উঁচা করেন, উঁচা করেন। পঁয়ত্রিশশো টাকা পড়ে গেল দর্শক। এই যে দেখেন,
আবে কত? এই বল আয় মাল খাই আমি দাদাই যা এই তিন চারজন আয় পাকাশ
এই যে ভাইরা কিন্তু কিনে নিয়ে গেছে। ভাইরা কোথায় থেকে আসছিলেন? ঢাকা থেকে। তো মাছ তো এখন তো অভিযান চলতেছে, মাছ কম। তো কি মাছ কিনলেন? এটা কি মাছ ভাই? বড় আইটটা কত নিছে? আর মাছটা কত নিচ্ছে?
পাকা সাতশো পাকা সাতশো
দর্শক এই যে ভাইরা কিন্তু ঢাকা থেকে আসছে মাছ কেনার জন্য।
পাকা সাতশো সাতশো
আর মাছটা কত নিচ্ছে ভাই? চার হাজার টাকা না? তো মাছ তো কম ভাই, কিছুদিন পরে আসলে অবশ্যই ভালো মাছ পাবেন।
পঁয়ত্রিশশো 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 ছত্রিশ পঁয়ত্রিশ ডবল পঁয়ত্রিশশো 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 ছত্রিশ ছত্রিশশো ছত্রিশ ডবল ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 সাতত্রিশ গ্রাম সাতত্রিশশো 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 আটত্রিশ গ্রাম সাতত্রিশ ডবল সাতত্রিশশো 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 টাকা সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশ গ্রাম সাতত্রিশ ডবল সাতত্রিশশো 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 সাত আটত্রিশশো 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 না হারাই নাই আটত্রিশশো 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 না হারাই নাই আটত্রিশশো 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 এক আটত্রিশ।
ছত্রিশশো টাকা দর্শক, সাতত্রিশশো টাকা দর্শক, সাতত্রিশশো টাকা নিলাম চলতেছে মাছগুলি। আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক অসাধারণ অসাধারণ চিংড়ি মাছ আসছে দেখেন, এবং ওই যে দেখেন কিছু বাইম আসছে, এই যে ছোট চিংড়ি আসছে দর্শক। তো এই সময়তে কিন্তু এই ধরনের চিংড়ি আসতেছে, কম আসতেছে, এর মধ্যেই কিন্তু এই জায়গাটা আসলো একেবারে মাছ নাই, কারণ অভিযান চলতেছে দর্শক।
ওই পাইকারি আর করানো ডাক দে, করানো ডাক দে,
কিন্তু এর মধ্যে দেখবেন আপনারা এই মাছগুলি কেমন নিলাম হয়, এই মাছগুলি হাই নিলাম হবে ইনশাল্লাহ।
ডাক হ্যাঁ করানো ডাক দে, পাইকার ডাক দে,
ওই পাইকার বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল, ওই বিমল বরণ গেল কোন বড়।
ডাক দে। ওই কত, এই কত দাদা কত?
ওই পাইকার বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল পাইকার।
তিন হাজার, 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 একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো,
তিন হাজার টাকা ডাক শুরু হলো,
ওই পাইকার বিমল বরণ গেল রে।
তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
ওই পাইকার বড় হইছে গেল, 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 বড় হইছে গেল পাইকার।
পঁয়ত্রিশশো, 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 ওটা পঞ্চাশকে সেবা দশকে পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো,
ওই পাইকার ইসে গেল, ইসে গেল, ইসে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল পাইকার। ওই পাইকার বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল, বড়
ছত্রিশশো টাকা উঠে গেছে নিলাম
ছত্রিশশো,
হইছে গেল
দর্শক।
ছত্রিশশো, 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 এই যে দুটো ছত্রিশশো,
পাইকার। ওই পাইকার বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল পাইকার।
ছত্রিশশো, আমরা না খাই, ছত্রিশশো, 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 ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো, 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 ছত্রিশশো।
ওই পাইকার বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল পাইকার। ওই পাইকার বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল পাইকার।
পাইছেন এই মুরব্বী পাইছেন।
ওই যে ওই যে নেড়ে, ওই নেড়ে, নেড়ে নেড়ে মাইলা
মাছ আপনি নিতে হবে, এটা গাড়ি মাছ রাখবই।
ছত্রিশ ছত্রিশ
আর শীত মাছ দুইবার করে মাছ আপনার মাছ নিতে হইব, মাছ নিতে হইব, আপনার আইনে তো না, হানে পঞ্চাশ টাকা আছে দমি দু চারজন দুটো রাখবো, কি আর একজন বাইরে কাটিনি মাছ।
কোনে।
হ্যাঁ মাছ তারপরে তো ধরি নাই বা মাছ রাখি না, আপনার পাইতে টাকা দিন মাছ রেখে দেন।
ছত্রিশশো টাকা দর্শক।
হ্যাঁ ব্যাপারীর কাছে দুইবার করে মাছ রাখ। হ্যাঁ মাংনা মাছটা হেনে লক্ষ লক্ষ টাকা দাদন দেওয়া, লক্ষ লক্ষ টাকা দাদন দেওয়া তার মাছ কত?
মাছ রাখা নিয়ে কিন্তু অলরেডি ঝগড়া লেগে গেছে দর্শক।
হ্যাঁ ছত্রিশশো গেছে। কত? আপনার শীত মাছ রাহি নাই,
অসাধারণ মাছ।
গেল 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 গেল।
বড় মাছ আছে নি?
পাকা পঞ্চাশ, ছয় পঞ্চাশ পাকা, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, এখন ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ।